চলেন আজকে একটা বিয়েবাড়ি স্টাইলের পারফেক্ট একটা মুরগির রোস্টের রেসিপি দেখে নিই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে আমি কিন্তু একটু লেবু রস আর লবণ দিয়ে মুরগিটাকে এপিট ওপিট করে হালকা ভেজে নিয়েছি। এরপরে একটা কড়াইতে সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু বেরেস্তা হয়ে আসবে, এখানে দিয়ে দিব আমি কয়েকটা গরম মশলা, লং, এলাচি, দারচিনি, তেজপাতা এক টুকরা করে, এক দুই টুকরা করে করে দিয়ে দিব। যখন বেরেস্তা হয়ে আসে তখন দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা, রসুন বাটা। আর প্রথমে এখানে বাদাম আর কিশমিশ বাটা দিয়েছি, প্রায় 1 টেবিল চামচের বেশি হবে এখানে কিশমিশ আর হচ্ছে কাজু বাদাম আমি একসাথে কিন্তু বেটে নিয়েছি, পাটায় বেটে নিয়েছি। এখানে কিন্তু প্রায় 1 টেবিল চামচের বেশি হবে, 1.5 টেবিল চামচের মতো। এরপরে দিয়ে দিব আমি আরও কিছু মশলা। আমার বেরেস্তাটা একটু বেশি কালো হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি আমি এটা দিয়ে দিয়েছি। আর এখন দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা। পেঁয়াজ বাটা দিয়েছি প্রায় 1 টেবিল চামচ, রসুন বাটা 1 চা চামচ উঁচা করে, আদা বাটা 1 চা চামচ এরকম করে দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলো একটু ভালো করে মিক্স করে নিব, খুব ভালো করে মিশিয়ে নিব। এই রেসিপিতে অনেক মজা হবে, চাইলে ট্রাই করে দেখতে পারেন। আমি এই রেসিপিতে প্রায় সময় রান্না করে থাকি। যাই হোক, দিয়ে দিয়েছি 1 চা চামচের একটু কম লাল মরিচের গুঁড়া, এটাও দেবেন। এরপরে দিয়ে দিয়েছি যে টক দই, টক দই তো মাস্ট দিতেই হবে। টক দইটা ফেটে তারপর দেবেন। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে টমেটো কেচাপ, এটাও দেবেন। রোস্টের মধ্যে টমেটো কেচাপ দিলেই বিয়ে বাড়ির ফ্লেভারটা আসে। খুব ভালো করে মিক্স করে এটা কিন্তু কষিয়ে নিতে হবে, যাতে তেলটা উপরে ভেসে ওঠে। মশলাটা কষিয়ে তেলটা যখন উপরে ভেসে উঠবে তখন কিন্তু এখানে আমি চিকেনটা দিয়ে দিব আর কি। এটা খুব ভালো করে কষাতে হবে কিন্তু, কষানোর উপরে এটার স্বাদ ডিপেন্ড করে। আমি কিন্তু লবণ দিতে এই পর্যায়ে ভুলে গিয়েছিলাম, লবণটাও দিয়ে দিবেন। দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, 1 চা চামচের মতো ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিব মূল যেটা মশলা রোস্টের সেটা, যে রোস্টের মশলা এখানে জয়ফল, জয়ত্রী আর হচ্ছে দারচিনি, এলাচি, তেজপাতা একসাথে ব্লেন্ড করে রাখা, মানে রোস্টের, সেটা রোস্টের মশলা। এটা কিন্তু আপনারা চাইলে সার্চ দিলে এখানেও পাবেন। আমার দেয়া আছে রেসিপি আমার ফেসবুক পেজে কিংবা ইউটিউব পেজে। রোস্টের মশলাটা দিয়ে দিয়েছি। রোস্টের মশলা এখানে 1 চামচের একটু কম দিয়েছি। রোস্টের মশলা খুব বেশি দেওয়া যাবে না, কারণ হচ্ছে এটা অনেক বেশি স্ট্রং ফ্লেভার থাকে, যেহেতু জয়ফল জয়ত্রী থাকে এখানে। খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। আমি ঢাকনা দিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি। অফ ক্যামেরায় কয়েকবার নেড়ে ছেড়ে এই যে লেবু আর হচ্ছে লবণ দিয়ে আমি এভাবে করে মুরগিটাকে ভালো করে হালকা করে ফ্রাই করে নিয়েছি আর কি। এখন আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে নেড়ে চেড়ে কিছু সময় আবার কষাতে হবে। কিছু সময় কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি আবার ঢাকনা দিয়ে কষাবো। যে সবগুলা চিকেন দিয়ে দিলাম। কতটুক ভেজেছি সেটা ভিডিও দেখে হয়তো বুঝতে পারতেছেন। খুব বেশি আবার ফ্রাই করে ফেলা যাবে না। যাই হোক, নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছু সময় একটু কষাবো। আর অফ ক্যামেরায় আমি একটু নেড়ে চেড়েও দিব, যাতে নিচে লেগে না যায়, ওভাবে করে কষিয়ে নিতে হবে। আর রোস্টের মধ্যে খুব বেশি পানিও দিতে হয় না, যেহেতু রোস্ট একটু মাখো মাখো হয়। আর আমি যেহেতু বাসায় খাবো, আমি একটু অল্প একটু ঝোল রাখবো, বাচ্চারা যেহেতু ঝোল পছন্দ করে, বাসার জন্য রান্না করছি। এভাবে নেড়ে চেড়ে আমি একটু কষাতে দিচ্ছি। কষাতে দেব, কষতে থাকুক। বেশ কিছু সময় কষিয়ে নিয়ে আমি এখন কিন্তু পানিটা দিয়ে দিয়েছি, অল্প একটু পানি। আমি যে ফ্রাইং প্যানে এটা ফ্রাই করেছিলাম, ভেজেছিলাম, ওই ফ্রাইং প্যানটা ধুয়ে আমি একটু করে পানি দিয়েছি, কারণ চিকেনটা একটু সিদ্ধ হতে হবে। পানিটা দিয়ে এখন সিদ্ধ করে নিব। আর এখানে আপনারা চাইলে দুধ দিতে পারেন, পানির বদলে আপনারা দুধ দিয়ে দেবেন। আমি এখানে পাউডার মিল্ক দিয়ে দিব, আপনারা তরল দুধও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে বেশ কিছু সময় এটা কিন্তু এভাবে করে আমি ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে রান্না করব। খুব বেশি হাই হিটে রান্না করব না, মিডিয়াম হিটে। এখন আমি সবার পরে কেওড়া জল, তারপরে দিয়ে দিব হচ্ছে এখানে ঘি আর হচ্ছে পাউডার মিল্ক। আপনারা একটু চিনিও দিয়ে দিতে পারেন, আমি যেহেতু কিশমিশ দিয়েছি তাই আর চিনিটা দিলাম না আর কি। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারবেন। কিশমিশ দেওয়ার কারণে কিন্তু একটু মিষ্টি ফ্লেভার এসেছে।
একটু চিনি দিয়ে দিবেন। এই যে আমি পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1 টেবিল চামচের মতো, যার কারণে আমি এখানে আর তরল দুধ দিব না। পাউডার মিল্ক দিলে কিন্তু এটার স্বাদ বেশি হয়। এখন এটা দিয়ে জাস্ট আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব মিডিয়াম হিটে। ঝোলের পানিটাও টেনে আসবে আর হচ্ছে রান্নাটাও হয়ে যাবে, চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে। ততক্ষণ আমি এটা রান্না করে নিচ্ছি। আর রান্না করে আমি পরিবেশন করে দেখাবো আমি কতটুকু ঝোল রেখেছি কিংবা কেমন হয়েছে। এই যে আমার রান্না প্রায় শেষের দিকে, ঝোলটাও টেনে এসেছে। এটা কিন্তু নামিয়ে ফেললে তখন আরও কিছু টেনে আসবে, তাই একটু হালকা একটু অল্প একটু ঝোল থাকতে নামিয়ে নেবেন। এখন আমি নামিয়ে নিব, নামিয়ে পরিবেশন করব। এটা কিন্তু ঝোল শুকিয়ে এসেছে, মাখো মাখো হয়ে গিয়েছে। এই যে দেখুন, আমি পরিবেশন করে দেখাচ্ছি। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো দেবেন, লাইক কমেন্ট করবেন। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতে কিন্তু অসাধারণ হয়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এতটুকু।